So আসসালামু আলাইকুম গাইজ, গত পর্বে তো অনেকেই দেখেছেন আমি F F W S বান্ডেলটা বার করতে গিয়ে কী পরিমাণ আমার মানে ফাটছে, মানে ডায়মন্ড আর কি। সো আরে ভাই, এমন সময় আবার কে আমার বাগিনা দিছে?
আরে মামা আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি বাগিনা। তো কি কাহিনী কি, মানে আজকে এত ভদ্র ভদ্র?
আরে মামা তেমন কিছু না, একটা একটা জিনিস লাগতো, তা তুমি কি আমারে দিবা?
আরে বাগিনা, তোমার কি লাগবো, মানে কি চাইতাছো? মানে আমি মনে মনে যেটা ভাবতাছি সেটা নাকি?
আরে না মামা, আমার একটা জিনিস লাগবো, আগে তুমি কও আমাকে দিবা নাকি?
আরে আরে আচ্ছা আচ্ছা, দিব দিব, আগে বলো না কি জিনিস চাচ্ছ?
না আগে তুমি তুমি কও, আমার গার্ল তোমার গার্লফ্রেন্ডের কসম, মনি আপুর কসম, তোমার দু পার্টনারের কসম, তুমি আগে কও তুমি আমারে দিবা।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
আরে আরে আরে, এত কসম কাটার কোনো প্রয়োজন নাই। আচ্ছা বলো তোমার কি লাগবো?
আমার লাগবো, আগে তুমি কও দিবা।
আরে হ্যাঁ হ্যাঁ দিব দিব, তোমার চকলেট লাগবো নাকি?
না আমি চকলেট খাবো না, আমার চকলেট লাগবো না।
তাইলে তোমার কি লাগবো, মানে ডুপার না লাগবো?
না না আমি তো অনেক ছোট, আমি দু পার্টনার দিয়ে কি করবো, আমার দু পার্টনারও লাগবে না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আরে বাগিনা, তুমি তাহলে কি চাইতাছ?
মামা তুমি যে বান্ডেলটা বলে লইছো F F W S bundle, আমার এটা ভালো করে দাও, আমি নয় কান্দা দেবো।
ভাগিনা ইয়ে মানে একটা F F W S bundle বার করতে গিয়ে আমার ঝোলমোল বার হয়ে গেছে, আরেকটা কেমনে বার করে দেবো তোমার, মানে তোমার আইডিতে আর কি। এখন তো একটু টাকা পয়সা মানে পকেট টকেট একটু খালি আর কি, ইয়ে মানে একটু মানে স্যাক্রিফাইস করো।
না তুমি যদি আমার না ভালো করে দাও, আমি কিন্তু আমার নানুরে কয়া দেবো তুমি যে তোমার দু পার্টনারের লগে প্রেম করো, আমি সব কইয়া নেবো।
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
এ আরে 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 দুঃখ দুঃখ, আরে আমি মজা করছি। আর তুমি এসে আমার বাগিনা, তুমি আমার বাগিনা লাগো, তুমি একটা মাত্র, আমি তোমার একটা মাত্র মামা, তোমার আমি বান্ডেল বার করে দেবো না। আরে শোনো, এই এসব কারো করবে না, এটি সরম, ওকে? তোমার আমি বান্ডেল বার করে দিতেছি, চিন্তা করো না, তোমার সব বান্ডেল বার করে দেবো, কোনো চিন্তা নাই, প্যারা নাই।
মামা তুমি সত্যি বার করে দিবা?
হ্যাঁ আমি অবশ্যই তোমারে বার করে দেবো। আর ওই যে এই কথাটি কইও না কিন্তু আমার আম্মুরে।
আরে মামা আমি কিছু কমো না, আর তুমি আমার অনেক ভালো মামা।
আমার চ্যাটার বাল।
সো গাইস বাগিনার আবদারটা রাখার জন্য আমি কিন্তু তার আইডিতে চলে আসলাম। অ্যান্ড গাইস আমি কিন্তু তার আইডিতে বান্ডেলটা বের করে দেবো। সো গাইস এই সেই বান্ডেল যেটার জন্য আমার সে কিন্তু মানে আমাকে ব্ল্যাকমেল করছে আর কি, পুরো রাতারাতিভাবে আমাকে ব্ল্যাকমেল করছে। এই সেই F F W S ring মানে ইভেন্টের বান্ডেলটা, সো এটার জন্য কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছিল। কিন্তু গাইস বান্ডেল বার করবো, ডায়মন্ড তো নাই, এ ডায়মন্ড ছাড়া বান্ডেল বার করবো কিভাবে? কিন্তু কিন্তু কোনো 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 সমস্যা নাই, কোনো প্যারা নাই, আমাদের মানে স্বপ্ন পূরণ করে দেবে হাইপার টপ আপ, যেখান থেকে কিন্তু আমি মাত্র নিরানব্বই টাকায় মান্থলি নিয়ে নেব। সো গাইস আমার কিন্তু আর কোনো ধরনের প্যারা নিতে হবে না, অনেক টেনশন আছিলাম কিন্তু কিন্তু গাইস আজকে আমরা নেব ও মানে হাইপার টপ আপ থেকে আর কি। সো হাইপার টপ আপ থেকে নেব মান্থলি, তাও আবার নিরানব্বই টাকায়। সো গাইস নিরানব্বই টাকায় কিন্তু সবাই সবার স্বপ্ন পূরণ করে নিতে পারবে, মানে মান্থলি নিয়ে কিন্তু যে কোনো ইভেন্ট কমপ্লিট করা যায়, এক হাজার ডায়মন্ডে কিন্তু অনেক ইভেন্ট কমপ্লিট করা যায়। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু নিরানব্বই টাকা মান্থলি নিয়ে নিছি। অ্যান্ড গাইস আমার আইডিতে কিন্তু এক হাজার ডায়মন্ড চলে এসেছে। And guys hyper top up ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি কিন্তু এই যে পিন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশনে দিয়ে দিছি, সরাসরি এখানে লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নিরানব্বই টাকা মান্থলিটা কিন্তু ওয়েবসাইটে ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবা। So guys let's go, and সবাই কিন্তু নিরানব্বই টাকার মান্থলিটা নিতে ভুলবা না একদিন। সো গাইস যাই হোক, আমি কিন্তু ডায়মন্ড টপ আপ করে ফেলেছি হাইপার টপ আপ ওয়েবসাইট থেকে। এখন কিন্তু আমরা ইভেন্ট সেকশনে যাব। অ্যান্ড গাইস আমার ভাগিনার ফেভারিট বান্ডেলটা আজকে আনলক করে তোমাদেরকে দেখাবো যে কত কি ডায়মন্ড লাগলো। সো এটাই হচ্ছে দেখার বিষয় যে কত ডায়মন্ড লাগতে পারে আমাদের এই বান্ডেলটা নিতে গেলে। তবে গাইস আমরা এখানে চেষ্টা করব যত কম ডায়মন্ডই লাগে। সো গাইস যত কম ডায়মন্ড লাগবে ততই কিন্তু আমাদের ভালো, হয়তোবা এক হাজার ডায়মন্ড একটু বেশি লাগতে পারে, কারণ গাইস এখানে কিন্তু বান্ডেলটা নিতে গেলে মিনিমাম তেরোশো থেকে চোদ্দোশো ডায়মন্ডের মতোই লাগে আর কি নর্মালি। সো আমরা কিন্তু এক হাজার ডায়মন্ড টপ আপ করেছি। তাছাড়াও কিন্তু গাইস আমাদের আইডিতে চল্লিশটা ভাউচার ছিল। সো ওই ভাই সাব দশটাতে পড়ে গেছে, মানে গাইস দশটাতে পড়ে গেছে, গেরিনা এত ভালো হয়ে গেছে কীভাবে কি বুঝলাম না। যাই হোক যাক পড়ছে তো ভালো হয়েছে। সো আমরা কিন্তু ক্যারেক্টারগুলো চেঞ্জ করে নিচ্ছি, বারবার চেঞ্জ করে চেঞ্জ করে কিন্তু আমরা এখানে স্পিন করবো। অ্যান্ড গাইস এটার কারণে কিন্তু লাকটা একটু ভালো থাকে। সো আমরা কিন্তু এই সুন্দরী ক্যারেক্টারটা নিয়ে নিছি। অ্যান্ড গাইস সুন্দরী ক্যারেক্টার দেখে যদি গেরিনা আবার দশ ডায়মন্ড, মানে দশ ডায়মন্ড না, মানে দশটা টোকেন যদি একটু বেশি দিয়ে দেয় তাহলে তো অনেক মানে কোনো কথাই নাই। সো ও ভাই ভাই সুন্দরী সুন্দরী ক্যারেক্টার দেখে গাইস দেখতে পাচ্ছ ভাই গাড়ির স্কিনটা দিয়ে দিছে ভাই, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ভাই বলতে হবে সুন্দরীর মধ্যে একটা আলাদা পাওয়ার আছে। সো এখন আমরা ম্যাগজিন ক্যারেক্টার কোনটা নেব না মেয়ে ক্যারেক্টারই নেই নাকি? সো মেয়েদের উপর আলাদা একটা পাওয়ার থাকে। সো মেয়ে ক্যারেক্টার নিয়ে আবার আবার নিয়ে কিন্তু আবার স্পিন করবো গাইস। এবার দেখি আর সাতশো ডায়মন্ড আছে। সো তোমাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই কিন্তু জানাবা। আর তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করলে অবশ্যই হাইপার টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করবা। এখানে অনেক কম রেটে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়। সো সম্পূর্ণ ওয়েবসাইট কিন্তু রোবটের মাধ্যমে পরিচালিত। সো এখানে কিন্তু কোনো ধরনের স্ক্যামের কোনো ধরনের ভয় নেই। সো তোমরা কিন্তু নিশ্চিন্তে করতে পারো। আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে রেগুলারই টপ আপ করি। সো গাইস এখন আবার নব্বই ডায়মন্ড স্পিন করলাম, দেখি দেখি না ভাই এবার টোকেন একটা বেশি ভালো দেয় নাই, তাও মোটামুটি তিনটা দুইটার মধ্যে দুইবার দুইবার করে পড়ছে। আচ্ছা ভাই দুইটা দুইটা এই একটা, যাক এটা এই স্পিনটাও একদমই খারাপ হয়েছে, এই স্পিনটাতে তেমন ভালো কোনো মানে টোকেন দেয় নাই। এই এই যাক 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 এবার এবার ভালো পড়ছে টোকেন। না আমার ভাগিনার আইডির লাকটা আবার অনেক ভালোই আছে দেখি। যাই হোক যাক দুইবার দুইবার করে পড়ছে অনেকবারই। সো আমার আইডিতে আবার অনেক কম করে টোকেন দিছে। সো যাক এই আইডিতে আবার ভালোই দিছে। এই যে এই যে পাঁচটাতে পড়ছে ভাই, লাখ তো পুরো মার্কা মারা লাখ। আচ্ছা আর দুইশো ডায়মন্ড আছে। সো গাইস আমি কিন্তু আমার টোকেন হয়ে গেছে একশো বাইশটা। সো এখান থেকে আমি এটা এক্সচেঞ্জ করে নিয়ে নিলাম। সো আমার কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নেওয়া লাগছে, অ্যান্ড বাদ বাকি আর দুইটা টোকেন আছে। সো এখন আমরা কিন্তু বান্ডেলটা পরে তোমাদেরকে দেখাবো। আসলে কিন্তু বান্ডেলটা অনেক সুন্দর। তাছাড়াও গাইস কিন্তু মাত্র একশো বাইশটা টোকেনে দিচ্ছে, মানে ভাউচারে দিচ্ছে। সো একদম কিন্তু কম প্রাইসেই গেরিনা এটা দিছে, মোটামুটি একদম বেস্ট বলতে পারো তোমরা। এত বেশি ডায়মন্ডও নেয় নাই, মানে এমন আছে না যদি দুইশো টোকেন দিত তাহলে কিন্তু একটু বেশি হয়ে যেত। তবে গাইস গেরেনা কিন্তু এটা দিয়েও চালাই মানে চালাই নিতে পারতো, সবাই কিন্তু এটা দুইশো টোকেন দিয়ে পারচেস করতো। তবে গাইস এবার কিন্তু ভালোই লাগছে, একটু কম টোকেনেই নেওয়া গেছে আর কি এক্সচেঞ্জ করে। সো গাইস কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবা, কার কত ডায়মন্ড লাগছে। সো অবশিষ্ট কিন্তু দুইশো ডায়মন্ড ছিল, সো এটা কিন্তু আমার ভাগিনাকে দিয়ে দিলাম। সো এই ছিল আজকের video, bye bye, tata, আল্লাহ হাফেজ।